আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজকে আমার মুরগির বয়স ৫০ দিন, ব্রাউন কক যেটা। ৫০ দিনে আমার মুরগির ওয়েট আলহামদুলিল্লাহ অনেক ভালোই আছে। আপনার ওয়েটটা ৭.৫ থেকে ৮ হবে ইনশাল্লাহ, আশা করছি। আমি ওয়েট করছিলাম ৭৫০ গ্রাম থেকে ৮০০ গ্রাম অ্যাভারেজ ওজনটা আছে। তো ৫০ দিনে আমার সেটটা একেবারে নতুন ধরা যায়, যেমন এক বছর পরে সেটটা চালু হওয়ার কারণে আমার ওয়েটটা একটু ভালো আসছে। তো আবার আবহাওয়াটাও একটু মোটামুটি ভালোই আছে, যার কারণে ওয়েটটা একটু বেশি আসছে। যাই হোক, আমার মর্টালিটিও খুব কম। আপনার নর্মালি মর্টালিটি আছে ৫০টার মতো এরকমই, কিন্তু একটু অ্যাক্সিডেন্টে কিছু মুরগি বেশি মারা গেছে। যেমন একটা বিড়ালে ডিস্টার্ব করতো, সেই ৮-১০টার মতো মুরগি মারছে। আর একদিন কারেন্ট চলে যাওয়ার কারণে আমার ১৬টা বাচ্চা নষ্ট হয়েছে, চাপ খায়া মরছে আর কি। তো যাই হোক, এখন পর্যন্ত সব কিছু ঠিকঠাক আছে। আর এক সপ্তাহ সময় আছে ইনশাল্লাহ, এক সপ্তাহর বেশি থাকবে আর কি। আরও ১০ দিন, সম্পূর্ণ ২ মাস কমপ্লিট হইতে আরও ১০ দিন সময় বাকি আছে। দেখা যাক ওয়েট কেমন আসে। আর বাজারটাও আল্লাহর রহমতে একটু বাড়ছে, বাজারটা বাড়তির দিকেই আছে। আশা করছি সামনের সপ্তাহের দিকে আরও বাড়বে। তো এইখানে বাজারটা খুব দ্রুত বাড়ার একটা সম্ভাবনা আছে, কারণ পরীক্ষাগুলো শেষ হয়েছে মাত্র। তো একটা অনুষ্ঠানে ধাক্কা যাবে, যার কারণে বাজারটা একটু বাড়তি যাবে ইনশাআল্লাহ, আশা করছি। এখানে আমার খাবার গেছে আপনার ১০০ বস্তার উপরে, হিসাবটা অ্যাকুরেট নাই, মুরগি বিক্রি শেষে আপনাদেরকে একটা হিসাব দিব। আল্লাহর রহমতে রোগবালাইও একটু কমই হয়েছে, খুব একটা ভারী রোগবালাই ছিল না এখন পর্যন্ত। আমার আমাশা একটু ডিস্টার্ব করছে বেশি, অন্য কোনো রোগবালাই ছিল না। ঠান্ডার সমস্যা ছোটোবেলায় ছিল, কেটে গেছে। এখন শুধু আমাশা একটু ডিস্টার্ব করছিল, তো জুরিল খাওয়ায়া আমাশাটা কন্ট্রোলে আছে। তো আশা করছি ভালো কিছুই হবে। আপনারা দোয়া করবেন যেন এখান থেকে ভালো কিছু বের করতে পারি। আমার ব্রয়লার সেটে বড় একটা লোকসান গেল, সেটার হিসাব এখনও করি নাই, যার কারণে আপনাদেরকেও জানাইতে পারি নাই। আর গত ব্যাচেও মোটামুটি লাভ হয় নাই, ওই মোটামুটি চালানটা ফেরত আসছে আর কি। তো এখনও হিসাবগুলো করা হয় নাই আমার, যার কারণে আপনাদেরকে কোনো আপডেট দিতে পারি নাই। তারপরে একটু ব্যস্ততা বেশি, তাই কোনো ভিডিও বানাইতেও পারি নাই, আপডেটও দিতে পারি নাই। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।